আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মিজান ভাই, আমি কারণ বাজার থেকে বলছি।
আচ্ছা মিজান ভাই, আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
ইনশাআল্লাহ মোটামুটি ভালো, মোটামুটি ভালো
মোটামুটি ভালো। মিজান ভাই, আপনার কাছে যে দেখা যাচ্ছে এখানে বড় সাইজের ইলিশ মাছ আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা হয়েছে ভাই?
আছে। এটা বরিশালের, বরিশালের।
এটা বরিশালের। এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা ছিল একশো গ্রাম, এক কেজি, এক কেজি একশো গ্রাম, একশো গ্রাম।
হ্যাঁ, এক কেজি একশো গ্রাম। আচ্ছা, এই মাছটা আজকে বাজারে কেজি কত করে বিক্রি করতেছেন আপনি?
আজকের বাজারে দুই হাজার টাকা বিক্রি হইতেছে, দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা মিজান ভাই, এখন কি ইলিশের দাম কি একটু বেশি নাকি?
না, এখন আস্তে আস্তে কমবো, যেহেতু মাছ নদীতে পড়তেছে, এখন আস্তে আস্তে আরো কমবো, আরো কমবো, আরো কমবো
হ্যাঁ, আরো কমবে। আচ্ছা, এখন ইলিশের চাহিদা কিরকম বাজারে?
মোটামুটি ভাবে। এখন তো সিজন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সিজন আইলে সিজন আইলে আপনার দাম কম হইব। এটা ইউটিউবে বলতেছে, ঠিক আছে? দুই হাজার করে রাখুন। হ্যাঁ, নিবেন কয়টা? হ্যাঁ, কত দাম বেচেন? এই মেন কত দাম বেচেন? ডাক দেন। এই মেয়ে হুন না যান, হুন না যান আপনি। হ্যাঁ বলেন।
আচ্ছা, এখন এই বড় সাইজের ইলিশ মাছগুলোর চাহিদা কিরকম?
বড় সাইজের মাছটা খুব কম, হ্যাঁ কম। বড় সাইজের মাছটা আপনার দুই কেজি আড়াই কেজি মাছটা আমি দিতে পারবো হলে রমজান ঈদের পর, ঠিক আছে? ওই সময় অ্যাভেলেবেল পাওয়া যাইব, ওই সময় দেওয়া যাবো। মোটামুটি ভাবে ধরা পড়তেছে, কিন্তু এখন নদীতে মাছ কম। বর্ষা এলে আস্তে আস্তে বর্ষা এলেই মাছটা বাড়বো, নদীতে মাছ বেশি হইব।
আচ্ছা, আপনার পাশে যে দেখা যাচ্ছে এখানে একটু ছোট সাইজের ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা?
এটা ছোট, এটা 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 পদ্মার, অরিজিনাল পদ্মার।
এটা এটা অরিজিনাল পদ্মার।
হ্যাঁ, এটা কালারে বোঝা যায় পদ্মার, বুঝছেন?
হ্যাঁ, কালারই দেখা যাচ্ছে যে খুবই ভালো একটা কালার।
হ্যাঁ,
এইটা মানে এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা চারশো গ্রাম পাঁচশো গ্রাম আছে, পাঁচশো গ্রাম আছে।
চারশো গ্রাম, পাঁচশো গ্রাম। এটা কেজি কত করে?
এটা আটশো পঞ্চাশ টাকা
আটশো পঞ্চাশ টাকা করে কেজি।
কেজি।
এই ছোট সাইজের মাছগুলোর চাহিদা কিরকম আছে?
এটা মোটামুটি নেয়, অনেকেই নেয়। এটা আপনার গরিবও নেয়, বড় লোকও নেয়, যা যেভাবে পড়তে হয় ওইভাবেই নেয়, ওইভাবেই নেয়।
হ্যাঁ, ওইভাবেই নেয়। আচ্ছা, আর এই যে পাশে দেখা যাচ্ছে এখানে আরেকটা আছে, এটা এটা একটু বড় সাইজের,
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা হলো পদ্মার, বুঝছেন?
এটা পদ্মার, মানে হ্যাঁ হুম
অরিজিনাল পদ্মা। পদ্মা বুঝার উপায় কি জানেন? এই মাছটা হলো রূপালী কালার, আর এই বরিশালের মাছটা হলো রূপালী কালার না।
রূপালী কালার না, প্যাটের কাছে একটা লাল একটা সেই আছে না, আর এটা আর এটা হলো একবারে সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হলো বরিশাল, আর ওটা হলো পদ্মা, একদম সিলভার, সিলভার কালার, রূপালী কালার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এইটা একটু দেখা যাচ্ছে যে এখানে একটা লাল একটা আছে, আর এটার ভিতরে কোনো লাল নাই।
এটা এটা হলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এডি এডি না না, অনেকে মাছ চিনে না, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মাছ চিনার উপায় কি জানেন আপনার? আপনার যদি আপনার পদ্মার মাছটা হয়, মাথাটা থাকবো ছোট, এসার মাথাটা কত ছোট, এটা মাছ চিনার উপায় আমি কাস্টমাররা বলে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে এটা বরিশালের মাছটা একটু মাথাটা লম্বা লম্বা।
লম্বা,
হ্যাঁ, এলো মাছ চিনার উপায়। আপনার পদ্মার মাছটা হলো আপনার কালারটা থাকবে চিকচিকা, হ্যাঁ, আর বরিশালের মাছটা থাকবে একটু গোলা।
হুম হুম
হ্যাঁ, এলো চিনার উপায়।
গোলা। আচ্ছা, এটা ওজন কতটুকু আছে এগুলো?
এটা আছে আপনার নয়শো গ্রাম আছে, এক কেজি আছে।
আচ্ছা, এটা এই মাছটা আছে বাজারে কেজি কত করে বিক্রি হয়?
আজকের বাজার আছে এটা বাইশশো পঞ্চাশ টাকা কেজি।
বাইশশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা কেজি, হ্যাঁ পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
বেশি ছিল, এখন আস্তে আস্তে কমতেছে, বুঝলেন।
হ্যাঁ।
যদি কেউ মাছ নেওয়া লাগে, যদি কেউ মাছ দরকার হয়, কারণ বাজার আসবেন, এমনকি টেলিফোনে যোগাযোগ করবেন, দেশে এমন দেশের বাইরে থেকে ফোনে যোগাযোগ করেন, আপডেট জানবেন, বাজার সম্বন্ধে জানবেন। যদি মাছ লাগে অর্ডার দিবেন, মাছ পৌঁছায় দেওয়ার সারা বাংলাদেশের ভিতরে মাছ পৌঁছায় দেওয়ার দায়িত্ব হলো আমার। হ্যাঁ, আমার সাথে যদি কেউ যোগাযোগ করেন, আমি নাম্বার দিচ্ছি, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো zero one seven four five double one eight zero double one. এই নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ বিদেশ এমন বাইরে দেশে এমন দেশের বাইরে যে কোনো জায়গার তো ফোন দেবেন, ইনশাল্লাহ আমি আল্লাহ রহমত আপনার ফোন রিসিভ করে যোগাযোগ করবো, আপনার সাথে কথা বলবো। যদি দামে বলে আপনার সাথে আমার কিনে হবে চইব, মাছ পৌঁছায় দেওয়ার দায়িত্ব হলো আমার।